অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কেউ টানাটানি করবেন না, তাহলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। যারা কিস্তিতে আসলে এই গাড়িগুলো নিয়ে থাকে তাদের আসলে এই কিস্তি নেওয়ার পরে তাদের আসলে দামটা কিরকম পড়ে,
জি, এই যে গোলাপি স্টিকার সবগুলোরে, আপনি বাইরে যে লোকাল পার্টস গুলো নিতে গেলে হলুদ স্টিকার হবে।
এবং যারা ধরা গাড়ি কিনতে ইচ্ছুক আছেন অনেকেই কমেন্ট করেন, প্রচুর পরিমাণ কমেন্ট করেন যে ধরা গাড়ি আসলে কেমন, কোথায় পাওয়া যাবে কি না পাওয়া যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, অনেকদিন পরে নতুন গাড়ির দাম জানানোর চেষ্টা করব আজকে। এখানে একদম অরিজিনাল বাজাজ গাড়ি পাবেন। তো এই গাড়িগুলো কোথায় আছে, দাম কেমন, কাগজপাতি কি অবস্থা, এখান থেকে আপনি রেজিস্ট্রেশন করা হয় কি হয় না, তো সবকিছু মোটামুটি জানানোর চেষ্টা করবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি আছে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এখানে কোম্পানির রেটে আসলে কি ধরনের গাড়ি পেয়ে থাকবেন অবশ্যই আমি সেটা জানানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো গাড়ি কিন্তু একদম আপডেট গাড়ি। গাড়িগুলো যে দেখতে পাচ্ছেন একদম আপডেট গাড়ি, ঠিক আছে, আপডেট গাড়ি। যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন, আর ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 28/1/2025, 28/1/2025, 25-এর ভার্সন, 25-এর মডেল। এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে দেখতে পাচ্ছেন। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কেউ টানাটানি করবেন না, তাহলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। এখানে কিস্তিতে গাড়ি দিয়ে থাকে। এখানে ইলিয়াস ভাই আছে, ওনার সাথে আমি কথা বলবো, উনি হচ্ছে ম্যানেজার। তো ম্যানেজারের সাথে কথা বলি, ওনার সাথে কথা বলে সবকিছু জানানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই সর্বপ্রথম আপনি একটু বলেন তো ভাই, আপনার এখানে তো কিস্তির সুযোগ সুবিধা আছে, কিস্তির সুযোগ সুবিধা আছে।
জি,
এই কিস্তি যে দেন আপনারা, আসলে এটা কোথায়, মানে কোথায় কোথায় আপনারা দিয়ে থাকেন?
আমরা উত্তরবঙ্গ পুরোটাই দিচ্ছি, পুরো উত্তরবঙ্গের মধ্যে নিতে পারবে, রাজশাহী বিভাগ।
পুরা উত্তরবঙ্গের মধ্যে, রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগ।
তো পাশাপাশি আমরা টাঙ্গাইল বা ওদিকেও অনেক জায়গায় দিই আমরা, টাঙ্গাইল বলেন, পাবনা বলেন, সিরাজগঞ্জ।
আচ্ছা আচ্ছা, যদি কাস্টমার ভালো হয়, তার আচরণ ব্যবহার সবকিছু এভারেজ ভালো লাগে, তাহলে আপনারা কিস্তিতে দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এভিডেন্স গুলো যেগুলো লাগবে আমাদের, ভোটার আইডি কার্ডের ফটোকপি, ব্যাংকের চেক, আর জামিনদারের এনআইডি ফটোকপি ছবি, আর স্ট্যাম্প করে দিতে হবে।
জি জি। আচ্ছা, এখন ভাই আমাদেরকে একটু বলেন, যারা কিস্তিতে আসলে এই গাড়িগুলো নিয়ে থাকে তাদের আসলে এই কিস্তি নেওয়ার পরে তাদের আসলে দামটা কিরকম পড়ে, বা ডাউন পেমেন্ট আসলে কত টাকা দিতে হয়?
জি, আমরা কোনো এনজিওর মতো আমরা বেশি টাকা রাখি না। আমরা যে কোম্পানির রেট গাড়ির, সেই রেট ধরেই আমরা গাড়ি বাকিতে দিই। আর আমাদের সর্বনিম্ন 4,20,000 টাকা পেমেন্ট করলে আমরা গাড়িটা ডেলিভারি করব।
4,20,000।
জি,
আর কিস্তির উপরে ওটুকু হয়ে যায়,
কিস্তি উপলক্ষে যে আমরা গাড়ির দাম যে বেশি ধরবো সেটা ধরি না, আমরা একবারে কোম্পানির যেটা রেট ঠিক সেটাই।
বেশি দেন না, যেটা কোম্পানির রেট সেই দামই নেন।
জি জি, ঠিক সেটাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তাহলে এখন আমাদেরকে একটু বলেন ভাই, এখন এই 25-এর 1 দেখলাম আমি, 25-এর 1 এই গাড়িগুলো আসলে কেমন দাম, কোম্পানির রেট আসলে কিরকম?
জি, এখন 5,95,000 টাকা কোম্পানির রেট চলতেছে।
আচ্ছা
হয়তো দুই একদিনের মধ্যে দাম বাড়ার সম্ভাবনা আছে।
ও, দাম বাড়ার সম্ভাবনা আছে।
জি, দাম বাড়বে, ভ্যাট বাড়তেছে। এখন যে গ্রাহক ভাইরা যারা নেবেন তারা খুব দ্রুত যোগাযোগ করেন, দ্রুত যোগাযোগ করে গাড়িটা নিলে সংগ্রহ করলে আপনারা ওই বেশি দামে নেওয়া পড়বে না আর কি, ক্ষতিগ্রস্ত।
জি, এখন একটু কম দামে পেয়ে যাবে, আর যদি কিছুদিন অপেক্ষা করে তাহলে দামটা বেশি হতে পারে, বেশি।
জি, এখন একটু কম দামে পাবেন, দামটা বাড়বে। জি জি,
আচ্ছা, এর পাশাপাশি দেখতেছি ভাই এখানে আপনি কিছু ডিসপ্লেতে পার্টস দেখতে পাচ্ছি,
আমাদের এখানে কোম্পানির সুদক্ষ মেকানিক দ্বারা আমরা সার্ভিসিং করে থাকি এবং জেনুইন পার্টস গুলো আমাদের এখানে আছে, দেখেন।
এগুলো তো সব একদম অরিজিনাল জেনুইন।
হ্যাঁ, অরিজিনাল জেনুইন পার্টস। এবং এই যে গোলাপি স্টিকার সবগুলোরে, আপনি বাইরে যে লোকাল পার্টস গুলো নিতে গেলে হলুদ স্টিকার হবে না, গোলাপি স্টিকার থাকবে না।
আচ্ছা আচ্ছা, গোলাপি স্টিকার থাকবে না। আচ্ছা, এখন আপনাদের এই গাড়িগুলোর সার্ভিসিং সম্পর্কে আমাদেরকে একটু বলেন তো ভাই।
গাড়ি সার্ভিসিং 4টা ফ্রি সার্ভিসিং তো নতুন গাড়ির সাথে থাকছেই, তারপরও 3 বছর ইঞ্জিন ওয়ারেন্টি।
জি, আচ্ছা
আর পাশাপাশি আমরা তার চেয়ে বেশি সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা,
কাছাকাছি যেগুলো লোক আছে তারা 6টা 7টা 10টা সার্ভিস করে, কোনো সমস্যা নাই।
জি। আচ্ছা ভাই, এখন এই সার্ভিসিং সেন্টার গুলো আপনাদের কোথায় কোথায় থাকে? প্রত্যেকটা কি জেলাতেই পাওয়া যাবে নাকি?
আমাদের টিম আছে, তবে আপনার যদি কোনো সমস্যা হয় গাড়ির সেক্ষেত্রে টিম যায় সার্ভিস করে।
জি, ও বাসায় গিয়ে সার্ভিসিং করে দেবে।
জি জি জি, আর এমনি ন্যাচারালি সবাই কাছাকাছি থাকলে এখানেই আসে।
ও তাহলে তো সুবিধা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের এখানে তো তাহলে হলো বাজাজ গাড়ি সবই ইন্ডিয়ান নাকি বাংলাদেশি?
জি, না না না, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান অরিজিনাল একদম বাজাজ গাড়ি।
জি,
আচ্ছা ঠিক আছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং কিস্তির সুযোগ সুবিধা সম্পর্কে কিন্তু ভাই আমাদেরকে বলে দিচ্ছে। অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই আসলে কিস্তির সুযোগ সুবিধা আসলে কিভাবে বলে, এটা আসলে বোঝা যায় না। তো আজকে ভাইয়ের কাছ থেকে একটু ভালোভাবে বুঝে নিলাম। তারপরে যদি আরো কোনো কিছু জানার দরকার প্রয়োজন মনে করেন তাহলে ডিসক্রিপশনে নাম্বার আছে, তাহলে ফোন দিবেন ওনাকে, ফোন দিয়ে কথা বলবেন। যত আপনাদের প্রশ্ন উনি কিন্তু অ্যান্সার দিতে রাজি আছে। আর এখানে গাড়ি আছে, যে ভাই বলে দিল অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু দাম বাড়ার সম্ভাবনা আছে। এখানে অনেকে আসছে যে ভাই বাজারকে দেখতে পাচ্ছেন, ওনার গাড়ি দেখতে আসছে। এবং আপনাদের কাছে তো ধরা গাড়ি আছে ভাই, ধরা গাড়ি পাবে, ধরা গাড়িগুলো দেখাবেন।
হ্যাঁ, ধরা গাড়ি আছে। আচ্ছা, ধরা গাড়িগুলো আমি দেখাই একটু। জি হ্যাঁ, ধরা গাড়ি আছে, দেখেন ওই কর্নারে আছে,
চলো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন নতুন গাড়ি, এবং আপনারা জানেন প্রত্যেকটা শোরুমেই কিন্তু ধরা গাড়ি থেকে থাকে, ঠিক আছে। এখানে কিন্তু ধরা গাড়ি আছে, ধরা গাড়ি সম্পর্কে কিন্তু আপনারা জানতে পারবেন, অবশ্যই কথা বলতে পারেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর যারা নতুন গাড়ি কিনতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। এই যে ভাইয়ের নাম্বার কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এবং এখানে প্রত্যেকটা গাড়ি কিন্তু 25-এর গাড়ি, এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে দেখেন ওনাদের। ভাই আপনাদের তো শোরুম আরেকটা আছে না গুডাউন আছে?
গোডাউন আছে,
গুডাউন আছে, সেখানে তো অ্যাভেলেবেল গাড়ি আছে, অ্যাভেলেবেল গাড়ি আছে।
সেখানে অ্যাভেলেবেল গাড়ি আছে। এখানে গাড়ি অল্প কিছু জায়গা তো অল্প কিছু গাড়ি রাখা হয়, গোডাউনে বেশি।
জি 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 জি, এখানে অল্প জায়গা সেজন্য অল্প কিছু গাড়ি রাখা হয়েছে দেখতে পাচ্ছেন। তারপরে অল্পই যতগুলো, ঠিক আছে, তাহলে বেশি হলে গোডাউনে তো মনে করেন যে দেখলে বুঝতে পারবেন যে আসলে কত গাড়ি আছে। উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে ভাই, উত্তরবঙ্গের মধ্যে একমাত্র তো অনুমোদিত ডিলার বাজাজ গাড়িগুলোর একমাত্র অনুমোদিত ডিলার কিন্তু প্রোপাইটার হচ্ছে মোহাম্মদ ইলিয়াস হোসেন।
জি জি, ও একমাত্র।
আর ভাই হচ্ছে ম্যানেজার, ভাইয়ের নাম হচ্ছে ইউসুফ ভাই।
ইউসুফ।
তো ওনার সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার আছে।
এই পাশে যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো আপনার রিসিপশনের নাম্বার থেকে যোগাযোগ করে আসা গাড়ি দেখে খুব কম রেটে গাড়ি পাবেন। এগুলো
এগুলো তো ধরা গাড়ি ভাই।
ধরা গাড়ি। জি,
আচ্ছা, ধরা গাড়ি বলতে কি বোঝায় এটা আমাকে একটু বলেন তো।
ধরা গাড়ি। আমরা যে গাড়িগুলো আগে তো লং টাইম কিস্তি দেওয়া হচ্ছিল, 2 বছর 3 বছর, যারা কিস্তি দিতে পারে নাই সেই গাড়িগুলো আমরা ধরে নিয়ে এসে রাখছি। এই
আচ্ছা, এগুলো কি কিস্তিতে হয়ে থাকে?
না, এগুলো নগদে দিই আমরা, এগুলো কিস্তি দিচ্ছে না।
এগুলো নগদে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এমনি ওই কত কত মডেলের গাড়ি আছে এটা কি বল?
20-এর আছে, 19-এর আছে, 21-এর আছে, এখন 3টা সালেরই আছে।
20-এর 19-এর। আচ্ছা আচ্ছা, তার মানে আপডেট গুলোই আপনারা বেশি রাখেন আর কি, বেশি ওল্ড মডেল গুলো রাখেন না।
জি জি জি, আপনি না, বেশি ওল্ড মডেল আমাদের থাকে না।
আচ্ছা, এগুলোর দাম কি এমনি এখন বলা যাবে নাকি ফোন দিয়ে শুনবে?
এগুলো আপাতত 4 থেকে 4.5-এর মধ্যে রেট হবে।
4 থেকে 4.5-এর মধ্যেই হয়ে যাবে গাড়িগুলো।
জি জি। এবং গাড়িগুলোতে আমরা নতুন করে কোনো যে কাজ করা বা নতুন করে মেরামত করা সেগুলো কোনো কাজ করি না।
জি,
যে গাড়ি যেমন অবস্থা সেরকমই কাজ,
অরিজিনাল সবকিছু আছে।
অরিজিনাল সবকিছু, নতুন করে কোনো কালার বার্নিশ কোনো কিছু নেই।
আপনারা তো রং করা গাড়ি নেনও না, রং করা গাড়ি তো নেন না।
না না না, আমাদের
আচ্ছা আচ্ছা, গাড়িগুলো ভালো আছে, দেখতে পাচ্ছেন যেরকম ছিল সেরকমই আছে।
এই যে
এই যে মেড ইন ইন্ডিয়া, একদম অরিজিনাল ইন্ডিয়ান গাড়িগুলো। এলপিজি আছে এবং সিএনজি আছে।
এটা এলপিজিও আছে, সিএনজিও আছে। আমাদের সিএনজি নতুনের ক্ষেত্রেও এলপিজি সিএনজি দুটা গাড়ি পাবে।
নতুনের ক্ষেত্রেও এলপিজি এবং সিএনজি দুইটা অবস্থাতেই পাওয়া যাবে।
জি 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 জি। এলপিজির দাম আবার কম আছে কিন্তু।
আচ্ছা, এলপিজির দামটা বলে দেন কত?
এটা হলো এলপিজির দাম 5,80,000। জি,
5,80,000। আচ্ছা আচ্ছা, আর হচ্ছে নতুনটা হচ্ছে 95,000, ওই আপনার সিএনজি যেটা করা 5 লক্ষ।
নতুন 95, সিএনজিটা 95।
আচ্ছা ভাই, যে দামটা বললেন এই দামের মধ্যে কি কোনো কম বেশি করার অপশন আছে?
হ্যাঁ, অবশ্যই কম বেশি, আমরা নগদে নিলে কম বেশি করবো, আর আপনার ভিডিও দেখে আসলে তো আরো কম রাখবো ইনশাল্লাহ।
ভিডিও দেখে আসলে কম করবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। এবং যারা ধরা গাড়ি কিনতে ইচ্ছুক আছেন, অনেকেই কমেন্ট করেন, প্রচুর পরিমাণ কমেন্ট করেন যে ধরা গাড়ি আসলে কেমন, কোথায় পাওয়া যাবে কি না পাওয়া যাবে। লোকেশনটা হচ্ছে সিঙ্গার মোড়, ইলিয়াস মার্কেট, জয়পুরপাড়া, বিসিক, জয়পুরপাড়া।
জয়পুর পাড়া, বেসিক না, জয়পুর পাড়া, জয়পুর পাড়া মারিনালি মোড় থেকে 5 টাকা ভাড়া জয়পুর পাড়া।
আচ্ছা, জয়পুরপাড়া, এটা কিন্তু 5 টাকার ভাড়া, বগুড়া সাত মাথার দিকে।
আর সাতমারা দিকে রোডে, আবার সাতমারা থেকে রংপুর রোডে গেলে আপনি 10 টাকা ভাড়া সাতমারা থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেন সিঙ্গার মোড়, জয়পুরপাড়া।
জয়পুর পাড়া। জি
আচ্ছা আচ্ছা, জয়পুরপাড়া। এবং এই শোরুমটা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে ইলিয়াস ভাইয়ের হচ্ছে একদম পার্সোনাল ওনারই তো জায়গা এটা, তো সেই জন্যই উনি কম দামে আর কি ধরতে পারে, নিজস্ব শোরুম, সেই জন্যই কিন্তু উনি কম দামে ধরতে পারে অন্য অন্য শোরুমের তুলনায়।
জি জি জি, নিজস্ব ভবন।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইকে আমাদেরকে এত সুন্দর করে বুঝিয়ে দিল। আসলে একটা ভিডিওতে কিন্তু সবগুলো তথ্য দেওয়া হয় না, কিছু কিছু মিস্টেক হতে পারে ভাই, সেজন্য অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন।
হুম।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।